শহীদ পরিবার ও ঝিনাইদহ জেলা ছাত্র শিবিরের পক্ষ থেকে কেস প্রদান করবেন আমাদের জেলা সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন ভাই এবং শহীদ পরিবারের ভাইরা।
প্রচুর লোক। ক্যামেরা কি এসে চলে? নেটে চলে? নেটটা চলে না, নেট চলে না রে।
নেটে চলে না। তোমার লম্বা করে ধরো।
কি ধরবো?
সম্মানিত জেলা সভাপতির পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করবেন মোহাম্মদ মুস্তাকির রহমান জাহিদ ভাইকে।
ও ক্লিয়ার আছে না?
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছাত্র নেতা আরিফ হোসেন ভাই। বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা আরিফ হোসেন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কালীগঞ্জ উপজেলা শাখা থেকে আয়োজিত আজকের এই শহীদ আসলাম ভাইয়ের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, এছাড়াও উপস্থিত একান্ত প্রান্তীয় ডেলিগেট বৃন্দ, উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি রাকসু ভিপি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি আমাদের একান্ত প্রিয় ভাই মুস্তাফিজুর রহমান জাহিদ ভাই সহ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? প্রধান অতিথি চলে এসেছে, কথা বেশি বলবো না, শুধু এতটুকুই বলতে চাই, শহীদ আসলাম ভাই শাহাদত বরণ করেছে। আসলাম ভাই শাহাদত বরণ করার পর যেই ক্যাম্পাস রক্তে রঞ্জিত হয়েছিল সেই ক্যাম্পাসে আজ শিবিরের জয় জয়কার।
ঠিক।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই রাজশাহী বিশ্ববিদ্যালয় আজ সারা মানুষের হৃদয়ের স্পন্দন হয়ে উঠেছে। একই সাথে বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ জেলা শাখাতে ছাত্র শিবিরের যে রক্ত ঝরেছে, শহীদ আবুজার ভাই, শামীম ভাই, সোহান ভাই, ইবনুল ইসলাম পারভেজ ভাই, আবু বকর ভাই, ইসরাইল ভাই, শাহ আলম ভাই সহ আরো অনেকেই তারা এই জমিনে রক্ত ঝরেছে এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আগামী দিনে এই ঝিনাইদহের ময়দানে ইসলামী দিন বিদায় হবে ইনশাআল্লাহ।
এই বিজয় হবেই হবে ইনশাল্লাহ। এই বিজয় সাধারণ মানুষই আমাদের এনে দেবে ইনশাল্লাহ। আমরা সাধারণ মানুষের হৃদয়ের ভিতরে স্থান করে নিয়েছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আগামীর দিনে আমাদের এই ঝিনাইদহের ময়দানে, কালীগঞ্জের ময়দানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও জামাত ইসলামীর যে প্রার্থী রয়েছে, আমাদের ঝিনাইদহ চার আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী মৌলানা আবু তালেব, মৌলানা আবু তালেব ভাইয়ের ইনশাল্লাহ এই রক্তের যে বদলা, সেই বদলা আমরা ব্যালটের মাধ্যমে সাধারণ মানুষ দেবে এবং আমাদেরই বিদায় হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা সাথে সাথে আরেকটা কথাও বলতে চাই। আমরা যে সকল ভাইরা শাহাদত বরণ করেছে, এই সকল ভাইদের কিছু কিছু মামলা এখনো করা হয় নাই। এখানে আমাদের মুরব্বী দায়িত্বশীল বৃন্দ উপস্থিত আছেন, তাদের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমাদের যে সকল ভাইদের মামলা এখনো করা হয় নাই, অতি দ্রুততার সময়ের মাধ্যমে সেগুলো ট্রাইব্যুনাল করার ব্যবস্থা করতে হবে।
এটা কি বানাইছিস এটা কি বানাইছিস?
এবং যে সকল সন্ত্রাসীরা আমাদের ভাইদের শাহাদত বরণ করেছে, আমাদের ভাইদের গুম করেছে, হত্যা করেছে, তাদেরকে শেখ হাসিনার মতন শেখ হাসিনার মতন ট্রাইব্যুনালের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে।
হুম। ভুয়া খবর শালা, ভুয়া খবর বানাইছিস।
কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। কোন মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, আত্মীয় স্বজন, কোনো কিছুই আমরা পরোয়া করবো না ইনশাল্লাহ। প্রত্যেকের শাস্তি নিশ্চিত করতে হবে। মুরব্বী সংগঠন মানে আবার বলছি, যত দ্রুত সম্ভব আমাদের আবুজার ভাই, শামীম ভাই, এছাড়াও অন্যান্য যে ভাইগুলো আছে তাদের মামলাগুলো যত দ্রুত সম্ভব আমাদের ট্রাইব্যুনালে করা দরকার। এবং এই বিষয়ে আর কোনো পরিবেশ না করে দ্রুততার সাথে আমাদের এই বিষয়ে সামনের দিকে আগানো দরকার। এ আহ্বান রেখে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কালীগঞ্জ থানা শাখার সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ ঈশা খান ভাই। বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ ঈশা খান ভাই।
ইউটিউবে ডলার চেক করতে হয় আপনার আপনার ফোন
জি দুঃখিত।
যা।
জি সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সম্মানিত ভিপি, ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি ভাই মুস্তাকুর রহমান জাহিদ।
এটা কি এটা কি ভাড়া?
এ পর্যায়ে প্রধান অতিথিকে তার আলোচনায় আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ভাই কথা বোঝা যায় না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমি পরে ফোন দেবেন, ঠিক আছে?
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু।